নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি মুচমুচে ঢ়েড়ষ ভাজা। তাহলে দেখে নিন কেমন করে বানাই। তোমরা হয়তো অনেক রকমভাবেই ঢ্যাঁড়স খেয়েছো, একবার এইভাবে ট্রাই করো। তো প্রথমে আমি ঢ্যাঁড়স ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স ধুয়েই কাটতে হয়, নাহলে কাটা যায় না ভালোভাবে। তারপর এইভাবে করে লম্বা লম্বা করে হাফ হাফ করে নিয়েছি ঢ্যাঁড়সগুলোকে। এবার এর মধ্যে দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। ঢ্যাঁড়স গরমকালের সবজি, আর এই ঢ্যাঁড়স খাওয়া খুব ভালো। আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে দিব। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ঢ্যাঁড়সে জল ভাব থাকেই, তাই আর এক্সট্রা করে জল দিব না। এবার ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ভেজে নিব। অবশ্যই বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলে ভাজতে হবে, যেমন আমরা চিপস ভাজি তেমনভাবে। আঁচটা মিডিয়াম রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এইভাবে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর একটা প্লেটে তুলে নেব। বেশ গরম গরম রেডি খাওয়ার জন্য। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে ট্রাই করে ফেলো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে দিবে। আর লাস্টে এগুলোকে আমি টিফিন বাটিতেও তুলে রাখতে পারি, যদি সঙ্গে সঙ্গে না খাই তাহলে টিফিন বাটিতে রেখে দিলে মুচমুচে ভাবটা বজায় থাকবে। তাহলে বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।